আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। ইউএজ Agriculture Class চ্যানেলে আমি তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাই। এই চ্যানেলের মাধ্যমে আমরা মূলত এগ্রিকালচার বিষয়টিকে নিয়ে আলোচনা করে থাকি। কেবলমাত্র আমরা এগ্রিকালচার বিষয় না, আমরা অন্যান্য বিষয় দিয়ে থাকি। আমার নিজস্ব হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল নয়, সরি, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। সেই গ্রুপে আমি তোমাদের নানা বিষয় দিয়ে থাকি এবং যারা এই গ্রুপে যুক্ত হতে পারোনি তারা অলরেডি যুক্ত হয়ে যাবে। কিন্তু আজকে আমাদের মূল বিষয় হচ্ছে, তোমরা এই ভিডিওটি ক্লিক করেছো, অবশ্যই তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো যে আমাদের আজকের মূল আলোচনার বিষয়বস্তুটা কী হতে চলেছে। না, আমাদের এখানে মনে রাখতে হবে যে আলটিমেট তোমরা এখানে সাজেশান চাইছো। সত্যি কথা বলতে এমসিকিউতে সাজেশান দেওয়া বড়ই খুবই কঠিন ব্যাপার, কিন্তু অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে কয়েকটা গুরুত্বপূর্ণ এমসিকিউ বলে দেওয়া যায়। কিন্তু আজকে তোমাদের আলটিমেট সাজেশান জিনিসটা কী এবং তার সাথে সাথে তোমরা যারা এখনও পর্যন্ত বই মুখটুকু খোলোনি এবং আর হাতে মাত্র তোমাদের 30 দিন আছে, আর হাতে মাত্র তোমাদের 30 দিন আছে, এই 30 দিনে তোমরা কীভাবে 35-এর মধ্যে 34 অথবা 33 পেয়ে যেতে পারো। অনায়াসে 35 33 পাওয়া যায়। 35 মার্কের পরীক্ষার মধ্যে কী বললাম, 35 মার্কের পরীক্ষায় 35 না পেলেও 34, 33 অনায়াসে পাওয়া যায়, অবশ্যই অনায়াসে পাওয়া যায়। তার জন্য স্ট্যাটিস্টিক্স আছে, তার জন্য কয়েকটি কৌশল আছে, সেগুলো অবলম্বন করলেই অবশ্যই পাওয়া যাবে। কিন্তু তার জন্য শিক্ষককে ভরসা রাখতে হবে এবং শিক্ষকের উপরে ভরসা থাকলে কিন্তু সব কিছু সম্ভব হয়। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে আমাদের মূল বিষয় তোমরা দেখে নাও। প্রথম ইউনিট আছে আমাদের শস্যের বৃদ্ধি। এখানে তোমাদের কয়েকটি মুষ্টিমেয় কয়েকটি প্রশ্ন আছে, তার নাম হচ্ছে 6 মার্কের প্রশ্ন। এইখানে এই চ্যাপ্টারটাকে অলরেডি দুদিনেই কমপ্লিট করা যায়। কদিনে বললাম বন্ধুরা? দুদিনেই কমপ্লিট করা যায়। তোমরা কীভাবে কমপ্লিট করবে তার কয়েকটি কৌশল আছে, আমি তোমাদেরকে সরাসরি বলে দিচ্ছি। আমি এখানে বেশি সময় নষ্ট করবো না, কারণ আমাদের হাতে খুবই সময় কম। আমি তোমাদের ভিডিওর প্রথমেই বলেছি যে 25 দিনে সিলেবাস কমপ্লিট করা যায়। তোমরা বলবে কীভাবে দাদা 25 দিনে কমপ্লিট করা যায়? অবশ্যই 25 দিনে কমপ্লিট করা যায়। তোমরা কীভাবে সেটা এই মুহূর্তে দেখতে হবে না। এখানে প্রথম চ্যাপ্টার থেকে যেহেতু 6 মার্কের কোশ্চেন আসছে, তোমরা এটা দুদিনে, অবশ্যই দুদিনও লাগে না, দেড় দিনে এটা কমপ্লিট হয়ে যায়। বড় জোর এখানে দুদিন সময় দেবে। কদিন? দুদিন। এখানে দুদিন সময় দিলে নেক্সট তোমাদের যে চ্যাপ্টার আছে সেখান থেকে তোমাদের 10টা মার্কের কোশ্চেন আছে। অবভিয়াসলি এখানে বড় চ্যাপ্টার, তোমাদেরকে এখানে বেশি সময় দিতে হবে। এখানে তোমরা 5 দিন সময় দেবে। এখানে স্যার 10 মার্কের কোশ্চেন আসবে, এখানে তোমরা সবাই 5 দিন সময় দেবে। এখানে 5, এখানে 2 আর এখানে 9 মার্ক। তাহলে এখানে কতদিন সময় দেবে না, এখানে 9 দিনে তো এখানে দিচ্ছি 5 দিন। টোটাল কদিন হয়েছে? 5, 10, 15, 16, 17, বড় জোর 20 দিন। 20 দিনেই চ্যাপ্টার শেষ করা যায়। অবভিয়াসলি এগ্রিকালচারে মাত্র 4টে ইউনিট আছে, এই 4টে ইউনিট অনায়াসেই শেষ করা যায়। এবং সে কীভাবে শেষ করবে তোমাদেরকে আমি আজকে সেটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা খুবই মন দিয়ে দেখে, ভিডিওটা প্রয়োজনে তোমরা নিজেদের বন্ধুদের শেয়ার করতে পারো, ঠিক আছে? এবার দেখে নাও, এইখান থেকে যে 6 মার্কের কোশ্চেন আসে বলছি, আমি যে ক্লাসগুলো নিয়েছি এবং যে ক্লাসগুলো দিয়েছি তার মধ্যেই আসবে। এবার বলবে কী করে কোশ্চেন আসবে না, তোমাদের পশ্চিমবঙ্গ অর্থাৎ হায়ার সেকেন্ডারি এডুকেশান কাউন্সিলের থেকে তোমাদের যে কোশ্চেন মডেল এসেছিলো সেখান থেকে প্রায় 7 থেকে 8 9 রকমের কোশ্চেন হয়ে থাকে। বিশেষ করে এই এগ্রিকালচারের বিষয়ে কী কী রকমের কোশ্চেন হয়ে থাকে হতে পারে তোমাদের এইবার শূন্যস্থান দিয়ে অবভিয়াসলি সবগুলো তোমাদের এমসিকিউ থাকবে, কিন্তু হতে পারে তোমাদের কোনো ড্যাশ দিয়ে দিতে পারে, হতে পারে তোমাদের কয়েকটি এখানে ছক আকারে দেখাতে পারে, হতে পারে তোমাদের এখানে সরাসরি এমসিকিউ দেবে, দিতে পারে এখানে তোমাদের যে বিজ্ঞানী আর্নল্ড স্টাউট কী আবিষ্কার করেছে, কত সালে আবিষ্কার করেছে, এইভাবে কোশ্চেনও দিতে পারে তোমাদের। তাহলে মোট কথা এখানে তোমাদেরকে মাথায় রাখতে হবে যে তোমরা 8-10 দিনের চ্যাপ্টারটাকে শেষ করতে আমি বলে যে তোমাদের এখানে 20 দিন সময় দিলাম। কতদিন সময় দিলাম না, 20 দিন সময় দিলাম। এই 20 দিনের উপর আমি কতদিন বলেছিলাম প্রথমে 25 দিনে চ্যাপ্টারটাকে আমি কমপ্লিট করবো, পুরো এগ্রিকালচার বিষয়টাকে আমি 25 দিনে কমপ্লিট করবো। অবশ্যই তোমাদেরকে এই কারণে বলছি, অবশ্যই এখন থেকে তোমরা এখন শুয়ে বসে ভিডিওটা দেখছো না, এখন দেখছো ভিডিওটা, এখনই তোমাদেরকে উঠে বসতে হবে, আর সময় নেই বন্ধুরা হাতে। তাই তোমরা এখনই যদি এই ভিডিওটা শুয়ে শুয়ে দেখো তাহলে আজই এবং এক্ষুনি রাত 12টা হোক কিংবা দুপুর 12টা হোক, তোমরা এক্ষুনি উঠে বসে বইটা খুলে বসো অবশ্যই। কারণ তোমাদের একটা কথা মাথায় রাখতে হবে, তোমরা মাধ্যমিকে কিন্তু অনেকেই তোমাদেরকে টুকটুকি কথা শুনিয়েছে, পাশের কাকু পাশের ঘরে জেঠু এসে বলতো কত পেয়েছিস, তখন বলতে আমাদের মুখটা লজ্জায় নিচে নেমে যায়। যাতে এই উচ্চ মাধ্যমিক জীবনের শ্রেষ্ঠ অর্থাৎ তোমাদের ভবিষ্যৎ জীবনের এই প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায় যাতে তোমাদের শক্ত হয়, আজ থেকে তোমাদের লেগে যেতে হবে। আর মাত্র হাতে এক মাস সময় আছে, অতএব এই এক মাসটাকে যেন আজকে যার যেন কালকেতে পরিণত না হয়, সেই বিষয়টা তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আজকেটা যেন কালকে পরিণত না হয়, আজকে মানে আজকেই উঠে পড়ে লাগতে হবে। আমি এখানে বেশি কথা আর বলছি না, তোমরা এখানে দেখো না 20 দিনে কমপ্লিট করছো, তাহলে আর 5 দিন কী করবো দাদা? নৃত্য পরিবেশন একদমই নয়, নৃত্য পরিবেশন একদমই নয়। কী করতে হবে, এই যে তোমাদের 4টে চ্যাপ্টার বললাম, ঠিক আছে, কী হবে না, প্রথমে তো এটা তোমাদের 2 দিন সময় দিলাম বললাম, তারপরে এই চ্যাপ্টারটা কমপ্লিট করার পর তোমরা যখন এই ইউনিট 2-তে আসবে 10টা মার্ক ক্যারি করার জন্য 10টা মার্ক যখন এটা দেখবে তখন এটাকে তোমাদের চ্যাপ্টারের অনুশীলন দেখবে, এখানে বড় জোর 50টা না বা 57টা এরকমভাবে অনুশীলনের পেছনে তোমাদের এমসিকিউগুলো আছে, তোমরা এখানে দেখবে, তোমরা এখানে দেখতে পাবে যখন তোমরা এই চ্যাপ্টারে আসবে এটাকে তোমাদের রিভিশন দিতে হবে। ঠিক একইভাবে যখন তোমরা এই তৃতীয় নম্বর চ্যাপ্টারে আসবে এটাকে রিভিশন দিতে হবে। রিভিশন দিতে দিতে তোমরা বুঝতে পারবে তোমাদের এই 20 দিনের মধ্যে না দেখবে না পুরো চ্যাপ্টার ফুল কমপ্লিট। এবার বলবে যে এই 4 দিন বা এই 5 দিন কি 5 দিন পুরো রিভিশন হবে, কী বলো, এই পুরো চ্যাপ্টারের উপরে পুরো তোমাদেরকে রিভিশন মারতে হবে, পুরো চ্যাপ্টারের উপরে পুরো রিভিশন তোমাদের মারতেই হবে। এবার আসি না এমসিকিউ সাজেশন কমন, সত্যি কথা বলতে এখানে আমি আগেই বললাম যে কমন এমসিকিউতে কমন হয় না। যদি তোমরা বলে থাকো এখানে যদি কমন হয়, তাহলে একটা কথা তোমাদের মাথায় রাখতে হবে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, সেখানে তোমরা দেখতে পাবে চ্যাপ্টার ভিত্তিক কয়েকটি নোটস আছে, সেই নোটসের মধ্যে মুষ্টিমেয় আমি এখানে যারা তোমাদেরকে এই 2025 সালের উপরে দাঁড়িয়ে বলবে যে এই কটা মুষ্টিমেয় কোশ্চেন পড়ো যে এমসিকিউ লেগে যাবে, আমি তোমাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, তারা তোমাদেরকে দায়িত্ব নিয়ে মিথ্যাচার করবে। কারণ তোমাদের একটা মাথায় রাখতে হবে, এমসিকিউতে কোনো সাজেশান হয় না, এমসিকিউতে কোনো সাজেশন হয় না। এবং এটা বলা যেতে পারে যে অভিজ্ঞতা নিরিখে যে কয়েকটি কোশ্চেন গুরুত্বপূর্ণ, কিন্তু যারা তোমাদেরকে বলবে যে এই গোটা 50টি কোশ্চেন পড়ো তোমাদের লেগে যাবে, তারা কিন্তু সম্পূর্ণ দায়িত্ব নিয়ে তোমাদেরকে মিথ্যাচার করছে। তাই পরীক্ষার আগে কোনো এই মিথ্যাচারের উপরে পা দেবে না, নিজেদের উপরে ভরসা রাখবে এবং কয়েকটি মক টেস্টের মাধ্যমে নিজেদের পরীক্ষাটাকে শানিত এবং ইস্পাত করবে। তাই আমি এখানে বেশি কথা না বলেই তোমাদের সরাসরি বলে দিচ্ছি, আমার এই ভিডিওটার পরে একটা ভিডিও আপলোড হবে, সেখানে তোমরা দেখতে পাবে যে প্রত্যেকটি চ্যাপ্টার থেকে কয়েকটি, তোমরা দেখতে পাবে যে প্রত্যেকটি চ্যাপ্টার থেকে যে কয়েকটি প্রশ্ন আছে, কয়েকটি নয় অনেকগুলি কোশ্চেন আছে ওখানে, ঠিক আছে না? তোমাদের থেকে আমি আগেই বললাম যে এখানে সাজেশন হয় না, সেগুলো দেখবে। এবং আমি যেগুলো বললাম, যেভাবে চ্যাপ্টারটিকে কমপ্লিট করার কথা বললাম, এইভাবে চ্যাপ্টারটিকে তোমরা কমপ্লিট করবে। আশা করি ওর মধ্যেই সব থাকবে। একটা কথা বলবো, বইয়ের বাইরে একটা কোশ্চেন হবে না। এই এগ্রিকালচারে 35টা মার্ক আছে, 35-এর মধ্যে 34, 33 অনায়াসেই পাওয়া যায়। একদমই ঠিক শুনছো তোমরা, অনায়াসেই পাওয়া যায়। কীভাবে পাওয়া যায় তার স্ট্যাটিস্টিক্স আমি এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম, ঠিক আছে। তোমাদেরকে অনেকেই বলতে পারে, তোমাদের বন্ধু কিংবা বান্ধবী বলবে এই কদিনে এতদিন পড়িস নি, এক মাসে কী করে ফেলবি? ওটা ভুল ধারণা। তোমাদেরকে আগে বিশ্বাস করতে হবে যাতে আমি পারবো, আগে নিজের উপরে বিশ্বাস করতে হবে, তারপরে তোমাদেরকে অন্যের উপরে বিশ্বাস করবে। অন্যের কথা শুনে বইটাকে রেখেও না। আজকে ভিডিওটা দেখছো, আজকে উঠে পড়ে লাগতে হবে। এই কথা বলে আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো থাকবে, সুস্থ থাকবে।